Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি, তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন বেজে গেছে কিন্তু প্রায় সাড়ে আটটার কাছাকাছি। তো রান্নাঘরের কাজকর্ম করে, ঘরের কাজকর্ম করে মুখটা ধুয়ে মাত্র ঘরে আসলাম, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন যাবো আমি রান্নাঘরে চা করতে। আর আজকে সারাদিনটা কিভাবে কাটে আমার, কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
আজকে হচ্ছে বাবা মায়ের একাদশীর পারণ আছে, তাই চাটা শুধু আমার আর আমার বরের জন্যই করছি। তো এদিকে দুধ চা করে নিচ্ছি, আর আমি একটু চায়ের মধ্যে আদা দিয়ে দিচ্ছি, কারণ আদা দিয়ে চা খেতে আমার বেশ ভালো লাগে। আর এদিকে প্লেটে বিস্কিট বেড়ে নিচ্ছি, আর এই নোনতা বিস্কিটগুলো আমার দারুণ লাগে খেতে, তাই তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে। আর এদিকে ওর জন্য নিয়ে নিলাম এদিকে নিমকি, কাটা নিমকি, ও আবার নিমকি খেতে ভালোবাসে। তো চলো দুজনের জন্য চাটা কাপে বেড়ে নেই, দুজনে খাওয়া দাওয়া করে তারপর আজকে হচ্ছে বানাবো পরোটা, কারণ ঘিয়ের পরোটা বানাবো। মা আমাকে ঘি এনে দিয়েছে, খাওয়াই হয় না, তো তাই ভাবলাম আজকে সকালবেলা ভাত রান্না করবো না, যেহেতু দুজনেই খাবো, তো পরোটা করে আর হচ্ছে একটা সবজি করি। তাই এখানে সবজির মধ্যে পটল, আলু, তারপর বেগুন, কাঁচকলা আর হচ্ছে ছোলা কচু, এগুলো একসঙ্গে কেটে আমি একটা ঘ্যাট করবো আর কি, তাই জন্য কেটে নিচ্ছিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা ঘর মুছে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু ঘর মুছি না, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি না। আগে তো আমি সবসময় আমিই ঘর মুছতাম, কিন্তু এখন প্রেগনেন্সিতে এভাবে ঝুঁকে কাজ করা তো ঠিক না, তাই জন্য কিন্তু ঘরটা আমার শাশুড়ি মাই মোছে। তো এখন চলে এসেছে রান্নাঘরে সবজি ধুয়ে নিতে। আর আমার হাতের মধ্যে কতগুলো শাখা পলা পড়া আছে, ভাবি যে আজকে খুলবো কালকে খুলবো, কিন্তু হয়ই না। এই যে একাদশী পড়ে গেছে, একাদশীতে নাকি খুলতে হয় না, দ্বাদশীতেও খুলতে হয় না, তারপর আবার পূর্ণিমা পড়ে যায়, এই জন্যই না খোলা হয় না।
হ্যালো বন্ধুরা, তো আজকে সকালবেলা হচ্ছে ভাত রান্না করবো না, কারণ আমি আর ওই খাবো। বাবা আর মা আজকে একাদশী, বাবা মা তো খাবেই না, তাই জন্য আজকে সকালবেলা এখানটায় ঘি দিয়ে পরোটা করব। আর হচ্ছে এখানে যে সবজি কেটে নিয়েছি এই সবজিটা করবো আর কি, ঘ্যাট করব। কারণ হচ্ছে মা আমাকে কবেই ঘি বের করে দিয়েছে ভাত দিয়ে খাওয়ার জন্য, আমি ভুলেই যাই, ফ্রিজে রেখে দিই তো চোখের সামনে থাকে না, ভুলেই যাই। তাই ভাবলাম আজকে ঘি দিয়ে পরোটা বানিয়ে দুজনে সকালবেলা খাওয়া দাওয়া করে দুপুরবেলা আজকে আবার রান্না করবো। জানি না কি রান্না করবো, কারণ আজকে নিরামিষই খাবো হয়তো, কারণ কালকে আবার নিরামিষই রান্না করতে হবে। আর এর আগের দিন সোমবার ছিল, আজকে মঙ্গলবার, সোমবার দিন তো নিরামিষ খাই, সব কিছুই মোছামুছি আছে আর কি, নিরামিষ করাই আছে, তো তাই জন্য ভাবলাম নিরামিষই খাবো, তাহলে কালকে আর এইগুলো মুছতে হবে না ওভেন টোভেন। তো চলো এখন রান্নাটা করে নিয়ে দেখতে থাকো।
এদিকে আমার সবজিটা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে চিনি, লবণ আর হচ্ছে একটু রিফাইন তেল দিয়ে আটাটা ভালো করে মাখবো। আটাটা মেখে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে কি হয় বলো তো, বেশ নরম নরম হয় রুটিগুলো। তো আজকে তো পরোটাই করব, তবু রুটি বলে ফেললাম। আর একটু হালকা একটু আমি হচ্ছে আটার গুঁড়ো দিয়েই আমি হচ্ছে পরোটাগুলো বেলছিলাম, কারণ তেল দিয়ে বেললে পরে না মানে গোল হতে চায় না আমার কাছে, তাই জন্য। তো এখন হচ্ছে ঘি দিয়ে পরোটাগুলো ভাজছি, আর ফটাফট করে ভেজে আগে তোমাদের দাদাভাইকেই খেতে দিয়ে দেবো, কারণ ও একটু যাবে জমির এখানে, জমিতে হচ্ছে আমাদের মানে ধানের বিছন ফেলানো হয়েছে, তো তো ওখানটা হচ্ছে কাজ করছে লেবার, তো ওখানে দেখাশোনা করতে যাবে, তাই জন্য ভাবলাম ওকে আগে ফটাফট ভেজে খেতে দিই, তারপর আমি খাবো। তো ওর কটা আগে ভেজে নিলাম, তারপর আমি খাবো। ওকে ভেবেছিলাম যে তিন চারটা তো খাবেই, কিন্তু দুটো পরোটা নিয়েছে আর নেয়নি। তো ওকে খেতে দিয়ে তারপর আমি এগুলো ভাজবো, ভেজে আমিও এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। আর পরোটাটা না দেখতে দারুণ হয়েছে। আর তোমাদের দাদাভাই কিন্তু ঘি একদমই খায় না, কোনো কিছুতেই ঘি খায় না, ওর ঘিয়ের সেন্টটাই একদমই ভালো লাগে না আর কি। তো আজকে আবার ঘিয়ের পরোটা খেয়েছে, জানি না কি মনে হয়েছে ওর, হয়তো ও ভুলেই গেছে যে ঘিয়ের পরোটা। তো ওকে খেতে দেওয়ার পরে যে আমি এখন বসে পড়েছি খেতে, আমিও না দুটোই পরোটা নিয়েছি আর সবগুলো ভাজিনি, গরম গরম ভেজে পরে খেতে দেবো ওকে।
হ্যালো বন্ধুরা, পরোটা খাওয়া দাওয়া করে স্নান করে এসে যে রান্না বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। তো কি কি রান্না করলাম চলো দেখাই। নিরামিষই রান্না করেছি, তো চলো দেখাই। এদিকে করেছি মুগ ডাল, যেহেতু শুধু ও আর আমি খাবো তাই অল্প একটু করে করেছি। আর এদিকে দেখো পটলটা এখনো ভাজা হচ্ছে, পটলটা এখনো নামেনি, তো পটল ভাজা করেছি। আর এখানে আলু সেদ্ধ করেছি, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো, যেহেতু নিরামিষ বুঝে পাচ্ছি না কি করব। আর আলু সেদ্ধটা আমি একদম শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, শুকনো লঙ্কা দিয়ে লাল লাল করে আলু সেদ্ধটা মেখেছি, বেশ ভালো লাগে খেতে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তোমরা দেখতে থাকো।
ঘরের মধ্যে যা ছিল তাই দিয়েই আজকে রান্নাটা করলাম। ভাবলাম ও আর আমিই খাবো যেহেতু, আর বাজার থেকে কিছু আনাইনি। আর আমার হাতের আলু সেদ্ধ, মানে সত্যি কথা বলতে নিজের কথা নিজেই বলছি, আমার হাতে আলু সেদ্ধটা কিন্তু দারুণ হয়। তো আমি বাড়িতে যদি আলু সেদ্ধ মাখা হয় তো আমাকেই কিন্তু মাখতে দেওয়া হয়, কারণ আমার হাতে আলু সেদ্ধটা সত্যি দারুণ টেস্টি হয়।
হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। এই শাড়িটা হচ্ছে আমার বড় ননদের যা আমাকে দিয়েছে। শাড়িটা আমার দারুণ পছন্দ হয়েছে। আর এই কালারের শাড়ি আমার কাছে আগে ছিল না, এটাই প্রথম। তো আমার খুব পছন্দ হয়েছে জন্য ভাবলাম একটু পরে একটু ভিডিও করি, তো কটা রিলস বানিয়ে নিলাম আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো কতটা সুন্দর লাগছে শাড়িটা, আর এই ব্লু কালার ব্লাউজটা দিয়ে খুব সুন্দর ফুটেছে, মানে বুঝেই পাচ্ছিলাম না কি কালার ব্লাউজ দিয়ে পরবো। আর এই ব্লাউজটা আমার দিদি দিয়েছিল আমাকে সাধে, তো ভাবলাম এটার সঙ্গে এটা পরে দেখি কিরকম লাগে। তো তোমরা কমেন্টে জানিও আমাকে কিরকম লাগছে এই শাড়িটা পরে। আর আমার না সব শাড়ির মধ্যে এই শাড়ির কালারটা বেশি ভালো লেগেছে, কারণ হচ্ছে এই কালারের শাড়ি আমার কাছে নেই, আর এই কালারের শাড়ি আমি কখনো পরিও নি, তাই জন্য এই কালার শাড়িটাই পরলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করি। একটা ছোট্ট ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই শাড়িটা পরে যে আমি ছোট ছোট শর্ট ভিডিওগুলো বানিয়েছি সেগুলো তোমরা আমার চ্যানেলে গিয়ে চেক করে নিও, তো তোমরা দেখতে পারবে। টাটা।